এই ভিডিওটি দেখলে আপনি এখন থেকে সকল সিরিয়ালগুলো এইচডি কোয়ালিটিতে দেখতে পারবেন, আর আপনাকে নুবের মতো ইউটিউবেতে গিয়ে সার্চ করতে হবে না।
জঙ্গলে কোথায় খুঁজবো আমরা? মানে আগুন নিয়ে বসে থাকবো নাকি? আশুতোষবাবু, আপনি বুঝতে পারছেন, একজন আমার স্ত্রী আর ওয়াও।
এইভাবে এইচডি কোয়ালিটিতে সিরিয়াল দেখতে গেলে আপনাকে প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে এবং সেখানে সার্চ করতে হবে বিডি স্টোরি। বিডি স্টোরি লিখে সার্চ করলে প্রথমে এই যে ওয়েবসাইটটা চলে আসবে লাল লোগো দেওয়া, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে ওয়েবসাইটের ভিতরে চলে আসবেন। আর উপরে দেখেন, আমি ডেটটা দেখিয়ে দিচ্ছি, তেরোই নভেম্বর বিকাল পাঁচটা বারো। যে রাতে যে সিরিয়ালগুলো হবে সেগুলো আপনি দিনের বেলায় দেখতে পাবেন আগে থেকে। তো প্রথমে যদি আপনি এখানে ক্লিক করেন প্রথমবার অ্যাড আসতে পারে, তাই অ্যাডটি একবার ব্যাক করে কেটে দিতে পারেন। তারপরে আবার আরেকবার ক্লিক করবেন, তাহলে অ্যাড দেখাবে না। আর যদি এখানের অ্যাডগুলো একেবারেই বন্ধ করতে চান তাহলে আমি এই ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব, সেটা দেখে নেবেন।
হুম, পাগলি।
কখন বলতো? সারাক্ষণ তো চোখের জল লুকোতে লুকোতেই কেটে যাচ্ছে।
আর এই যে দেখেন নিচে স্ক্রল করলে দেখতে পাবেন আরও অনেকগুলো, এখান থেকে আপনি আপনার পছন্দের সিরিয়ালটি দেখতে পারবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে অন্যরা জানতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক তো করবেন আর একটা কমেন্ট করবেন। আর এখন আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফোনের অ্যাড বন্ধ করবেন। তার জন্য আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে এসে এখানে সার্চ করবেন ডিএনএস, তারপরে যে প্রাইভেট ডিএনএস এর নিচে স্পেসিফাইড ডিএনএস এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলে আবার যে স্পেসিফাইড ডিএনএস এর উপরে ক্লিক করবেন নিচেরটায়, তারপরে ডিএনএস অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে কোডগুলো লেখা আছে এই কোডগুলো আপনি সেম টু সেম এখানে বসিয়ে ওকে করে দিবেন। ওকে করলে আপনার কাজ শেষ, আপনার ফোনে আর অ্যাড শো করবে না।
তুই বিশ্বাস রাখ।
তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
শুনছি।
ধন্যবাদ।